Everyone, welcome back to our channel. আমি প্রিয়া, প্রিয়া রণজিৎ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সকালবেলা দেখতেই পাচ্ছ, তো সবাইকে গুড মর্নিং। আর তার সাথেই আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো ব্লগটা তোমরা বুঝতেই পারবে যে মেলটাইলটা থেকে বুঝে গেছো যে আজকে কি হতে চলেছে। তো আজকে সারাদিন আমি কী কী করছি না করছি সেটাই তোমাদের শেয়ার করব। আর আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই, আর আজকে মেনুতে কি থাকছে সেটাও তোমাদের শেয়ার করব। তো তার জন্য ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার সাথে থাকো। বোঝা যায় না। আর তখন মানে আমাকে আমার যা ডেকে দিল, বললো যে বৃষ্টি এসছে। তো তাড়াতাড়ি নামতে গিয়ে আমি ভিজে গেছি আর জামা কাপড়গুলোও ভিজে গেল। তো কী করবো, দিয়ে সব এখানে মেলে দিয়েছি, এই দেখো। তো এখানে সব মেলে দিয়েছি, একটা দড়ি ছিল এখানে কিছু মেলেছি, এখানে মেলেছি, যেহেতু জায়গা নেই আর তার কারণেই এসব জায়গাতে মেলতে হয়েছে। দেখতে পাচ্ছ ওই দরজার সাইডটায় মেলা আছে, আর এখানে রায় তো দেখতেই পাচ্ছ রায় এখানে শুয়ে আছে। ওয়েদারটা দেখো কীরকম, মানে মেঘলা মেঘলা হয়ে আছে, একটু রোদ্দুর ওঠেনি, আর কালকেও রোদ্দুর ওঠেনি। আর আমি মায়ের বাড়ি থেকে পরশু দিন এসেছি, তো ভাবলাম যেহেতু কাল পরশু দিন দুদিন ব্লগ করা হয়নি, তো আজকে চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আর বাইরের ওয়েদারটা দেখো জাস্ট পুরো মেঘলা হয়ে আছে। আমি উঠেই মুখ টুক ধুয়ে নিয়েছি আর চা খাওয়া হয়ে গেছে আমার। এখন আমি ঘরটা মুছবো, তারপরে নিচে যাব, দিয়ে তখন রান্নাঘরটা মুছবো। আর একটা কথা ভুলে গেছি, মানে ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল, তো সেগুলো এসছে, দেখানো হয়নি তোমাদের। আর যেহেতু আমার মায়ের বাড়িতে মেলা ছিল, তোমরা তো ভিডিওতে দেখেইছো, তো সেখানে কি কি কিনেছি আর যেই অর্ডারটা এসেছে সেটা কি এসছে সেটা তোমাদের সব কিছু দেখাবো। তো চলো পরে দেখা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্নান টান করে চলে এসেছি, আর অনেকটা জামা কাপড় কাচা হয়েছে, তো সেগুলো এখন মেলতে হবে। তার আগে আমার বিছানা পড়ে আছে, কারণ রায় যেহেতু ঘুমাচ্ছিল আর ও অনেকক্ষণ ঘুমাচ্ছিল, তার কারণে বিছানাটা তোলা হয়নি। তো বাকি সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা, নিচেকার রান্নাঘর মোছা, বাসন মাজা সবই হয়ে গেছে। এখন অব্দি আমি কিছু খাইনি, সকালে শুধু জাস্ট চা টা খেয়েছি আর রায়কে দুধ খাইয়ে দিয়েছিলাম, ও এখন নিচে বসে আছে। আর এখন আমি স্নান করে এস এলাম এইমাত্র, জামা কাপড়গুলো মেলে নেবো, তারপরে তখন বিছানাটা তুলবো, দিয়ে তখন তোমাদের সাথে কথা বলছি।
চাদরগুলো আমি যখন এসছিলাম ঘরটার ভালো করে ঝেড়ে ঝুড়ে আবার বিছানার চাদরগুলো পেরে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম। এই তো এই বিছানার চাদরটাই আমি তুলতে গেছি আর আমার সব ভিজে গেছি, মাথা রাতে সব ভিজে গেছে আমার।
দেখছো আমার বিছানা তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে, কারণ যেহেতু রায় শুয়েছিল আর ও প্রায় আটটা নটার দিকেই ওঠে ঘুম থেকে। তো এলাম একবার ওপরে, দেখলাম যে ওঠেনি, তো নিচে আবার চলে গেছিলাম। তারপরে আবার ওপরে এসে দেখছি কি উঠে বসে আছে, তো ওকে নিচে নিয়ে গিয়ে আবার দুধ দুধ খাইয়ে দিলাম। তারপরে এই যে স্নান টান কাজ সেরে বিছানাটা তুলে নিলাম। বিছানা তোলা আমার কমপ্লিট। আর এসিটা কালকে মুছেছিলাম, ওই জন্য আজকে আর মুছলাম না। তো চলো এবার আমি নিচে যাই। রায় দুধ খেতে গেলেই কাঁদন না? দেখতেই পাচ্ছ রায় এখন দুধ খাওয়ার পর এখন খেলা করছে এখানে। কি করছিস?
আমি খেলা করছি।
কি খেলা?
কেন খেলেন খেলা?
রাখাল হয়েছে, রাখাল ভূতুর মতো জামা পরেছিস তো। খিচুড়ি খাবা না? খিচুড়ি খাবা না? দুধ খেতে হবে না, খিচুড়ি খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, মেঘ লেগেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। জামা কাপড়গুলোও তুলিনি। তো দেখতেই পাচ্ছ আমাদের আজকের মেনু হচ্ছে খিচুড়ি, কাঁঠালের বিছন ভাজা, বেগনি, ডিম ভাজা, আর এদিকে আছে পটল আলু ভাজা, আর এটা সব রকমের সবজি দিয়ে একটা তরকারি। রায় মামা খিচুড়ি খাচ্ছি। সে আছে পাঁপড় ভাজা, ক্যারিতে রাখা হয়েছে, না হলে তখন চিপসি যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে বিকেলবেলা, তো আমি বলছিলাম না তোমাদের বৃষ্টি পড়বে, তো বৃষ্টি তো আসেনি, সারাদিন মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না রাত্রিবেলা আসবে নাকি। দেখো পুরো অন্ধকার হয়েছে ওই দিকটা, অন্ধকার, দেখতে খুব সুন্দর লাগছে।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো এসছে, এগুলো এসছে কালকে, তো এগুলো তোমাদের দেখানো হয়নি, তো তোমাদের দেখিয়ে দিলাম। এক দুই তিন চার পাঁচ, পাঁচ প্যাকেট হচ্ছে এটা হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটাও এটাও পাঁচ প্যাকেট। এই দেখো এটাও পাঁচ প্যাকেট আছে, এখানে পাঁচ প্যাকেট আছে, এখানে পাঁচ প্যাকেট আছে। হলুদ গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে পাঁচ প্যাকেট, একটা আছে লঙ্কা গুঁড়ো পাঁচশো, আর একটা আছে চিনি, আর একটু ফ্রি আছে, একটা আছে ফ্রি আছে। আর এদিকে আছে, এদিকে আছে পাঁচ ফোড়ন, এক দুই তিন চার প্যাকেট পাঁচ ফোড়ন। আর এটা হচ্ছে, এটা হচ্ছে সব রকম মানে মিক্সিং করা, এটাতে সর্ষে দিয়ে আছে। আর যে তলেরটা দেখছো ওটা, ওটা গোলমরিচ গুঁড়ো, এই গোলমরিচ, গোটা গোলমরিচ। আর এটা আছে গোটা কালো জিরে জেকে। আর এটা তো তোমাদের বললাম জিরে গুঁড়ো, এটা জেকে। আর এখানে এক প্যাকেট ম্যাগি ছিল আগেকার। আর এই সসটাও আগে অর্ডার করেছিল, তোমরা দেখেছো মনে হয় এর আগের ভিডিওতে। আর এটা আছে ধনে গুঁড়ো, এটা আগে ছিল, যে সেগুলো মুদিখানা বাজার করেছে। আর এখানে আছে কিশমিশ, কিশমিশটা দেখাই, যেহেতু আমি সাজিয়ে রেখে দিয়েছি, কালকে এসছে, কালকে সাজিয়ে রেখে দিয়েছিলাম, তো আমি আর চাইছি না নামাতে, তো এখান থেকে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিশমিশ আছে, তো এটা অর্ডার করা হয়েছিল। এটা কত আছে? এটাও পাঁচ, পাঁচশো, পাঁচশো কেজি, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখাই, এদিকে দেখতেই পাচ্ছ এটা আছে তেজপাতা, হ্যাঁ এটা একটা কোম্পানি জফ। আর যেটা তোমাদের বলছিলাম, এই যে এই চিনিটার সাথে, এই চিনিটার সাথে, হ্যাঁ এই চিনিটার সাথে দিয়েছে, এই চিনিটা ফ্রি, এটা ফ্রি দিয়েছে। আর এখানে আছে গোটা জিরে, গোটা জিরেটাও আছে পাঁচশো, এটা আছে পাঁচশো। যেহেতু মাসকাবারি বাজার, মাসকাবারি বাজার বেশি করে তোলাই ভালো, খুচখুচ করে আমার একদম ভালো লাগে না, আর একদম অনেকটা করে বাজার করলে অনেক দিন যায়ও। আর এটা আছে, এটা আছে ম্যাকরেনি, না এটা হচ্ছে পাস্তা, আর এটা আছে ম্যাকরেনি। হুম, তো এগুলো অর্ডার দেওয়া হয়েছিল, এগুলো অর্ডার দেওয়া হয়েছিল। আর এগুলো তো তোমাকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম মনে হয়। এটা ব্ল্যাক সল্ট, আর এটা আছে, এটা হচ্ছে চাট মশলা। তো আমার মাঝে মধ্যে এটা ওটা খেতে ইচ্ছা করে, তখন এগুলো দিয়ে খেতে পারবো, অসুবিধা হবে না। তো চলো এগুলো আবার রেখে দিই। এই কটা জিনিস সেই নিচে আছে, আর দেখাচ্ছি। তার জন্য এখানে আমাকে রাখতে হয়েছে, সাজিয়ে দেখতে পাচ্ছ। তো যখন যেটা দরকার হয় তখন সেটা বের করে নিই। আর ওপরে আছে, ওপরে আছে, দাঁড়াও এদিকে দেখাই, ওপর আছে দেখতেই পাচ্ছ একটা বিস্কিট আছে, এই যে একটা বিস্কিট আছে, আর আছে এক কেজি করে দু কেজি সার্ফ সানলাইট। তো এগুলোই অর্ডার দিয়ে দিচ্ছিল, তো আমি এখানটায় আপাতত রেখে দিয়েছি, যখন আমার দরকার হবে তখন বললামই তো বের করে নেব। আর এই যে ব্রাশটা দেখছো, এই ব্রাশটা মানে আমরা গেছিলাম বহরমপুরে, কি যেন বলছে, মিষ্টিপুর কালীবাড়ি গেছিলাম, হ্যাঁ তখন মেলা হচ্ছিল ওখানে, তো তখন গিয়ে এটা কিনে আনা হয়েছিল, ও ছিল তখন। তো জিনিসগুলো দেখালাম, তোমরা ভাববে হয়তো ওইখানেই কেন দেখালাম, কারণ আমি আর নামাতে পারছি না, যেহেতু একবার গুছিয়ে থুয়ে দিয়েছি আর নামাতে পারছি না, নামালে হয়তো আবার গুছিয়ে দিতে হবে, তো আমি আর অতটা খাটনি করলাম না, তোমাদের ওখান থেকেই দেখালাম। তোমরা দেখতে পেয়েছো নাকি জানি না। ও দিয়েছিল প্রায় আঠাশটা জিনিস অর্ডার দিয়েছিল, তো সেগুলো এসছে। আমি যেহেতু মায়ের বাড়িতে ছিলাম আর আমার জিনিসগুলো না সব ফুরিয়ে গেছিলো, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তার কারণে শোনা যাবে নাকি জানি না আমার আওয়াজটা, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই দেখো এখানে বসে আছি, কি করবো, রায় ওইখানটা ঘুমোচ্ছে, যেহেতু কথা বললে উঠে যাবে, তো তার কারণে এই ঘরে এলাম। বলছিল তো আমি বললাম যে আমাদের ওখানে তো মেলা হয় বড়, তো যদি মেলা ভালো হয় তো যদি বসে তো তোমার জন্য একটা নিয়ে আসবো। দিয়ে ওর জন্য নিয়ে এসেছি, ওর জন্য নিয়ে এসেছি সিলভার কালারের একটা সেট আর কি। ও যেহেতু আমার মতো এত লং লং পরে না, ও তার জন্য ওর জন্য একটা সিম্পল এনেছি। যদি সময় পাই বা মনে থাকে তো তোমাদের আমি সেটা দেখিয়ে দেবো যে কেমন সেট এনেছিলাম ওটা। চলো দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়। সাঁইত্রিশ বাজছে, তাই এই টাইমে বৃষ্টি এলো। দুপুরবেলায় যখন খিচুড়িটা করলো তখন যদি বৃষ্টি আসে তখন খেতে মন।